জয় হিন্দ বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন NABANNA NIMANTRAN, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, হাতের কাছে একটা পেন নিয়ে বসুন এবং ক্যালেন্ডারে এই দিনটার মধ্যে দাগ দিয়ে দিন। 1 জানুয়ারি 2026-এর পরে সোজা চলে যান 3 থেকে 3.5 মাস পরে 14 এপ্রিল 2026, অর্থাৎ 14 এপ্রিলে হচ্ছে বাংলা নববর্ষ, পয়লা বৈশাখ। এই দুটো নববর্ষের দিনে আপনারা একটু দাগ দিয়ে রাখুন, এর মধ্যে যা কিছু খেলা হবে খেলা শেষও হয়ে যাবে, খেলা শুরু হবে, খেলা শেষও হয়ে যাবে এই 3.5 মাসের মধ্যে। আপনারা বলবেন কি খেলা হবে ভাই? 2026 সালের প্রথম দিনটা আমরা অনেকে উদযাপন করি, অনেকে হই হুল্লোড় করি, আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের সঙ্গে কেউ ডিস্কোতে যাই, কেউ পার্টিতে যাই, বনভোজন করি। এছাড়াও কি হয়, আমরা বাঙালিরা 1 জানুয়ারি দিনটাকে কল্পতরু দিবস হিসেবে উদযাপন করি। ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই দিন কল্পতরু রূপে ভক্তদের সামনে আবির্ভূত হয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে তোমাদের চৈতন্য হোক। দক্ষিণেশ্বরে আপনারা লক্ষ লক্ষ মানুষের ভিড়, কালীঘাটে লক্ষ লক্ষ মানুষের ভিড়, বিভিন্ন মন্দিরে মন্দিরে, যদিও বিশ্বের বিভিন্ন গির্জায় গির্জায় এই যে 31st evening থেকে শুরু করে 1 জানুয়ারি পর্যন্ত দিনটা উদযাপন করা হয় ইংরেজি নববর্ষ উপলক্ষে। সবাই আনন্দে হই হুল্লোড়ে মাতেন। আপনারা অনেকে চিড়িয়াখানায় যান, ভিক্টোরিয়ায় যান, বা পাড়ার কোথাও ক্লাবে বসে বসে তাস খেলেন, ক্যারাম খেলেন এবং বিভিন্ন গানের সঙ্গে আপনারা দিনটা উদযাপন করেন। কিন্তু 2026 বললে প্রথমে এবং শেষে এবং মাঝখানে সমস্ত ক্ষেত্রে আপনাদের একটা কথাই প্রথমে মাথায় আসবে, সেটা হচ্ছে নির্বাচন, নির্বাচন এবং নির্বাচন। পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন 2026 সালে ফেব্রুয়ারি মাসের শেষ হওয়ার আগে নির্বাচনী বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে এবং মার্চ মাসের মাঝামাঝি নাগাদ ভোট প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তারপরে 14 এপ্রিলের মধ্যে গণনা শেষ হয়ে ফল প্রকাশ হয়ে যাবে। এটা আমার কথা নয়, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি 3 দিনের সফরে কলকাতায় এসেছিলেন এবং উত্তর কলকাতার ঠনঠনিয়া কালী মন্দিরে পুজো দেওয়ার পরে তিনি দিল্লিতে ফিরে গিয়েছেন। তিনি যাওয়ার আগে কি কি বলে গিয়েছেন তার একটা আঁচ আপনারা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন। কিছু কিছু খবর আমরা প্রকাশ করতে পারবো না, কারণ বিজেপির তরফে এবং অমিত শাহের তরফে ক্লোজ ডোর বৈঠক করা হয়েছে বেশ কয়েকটা। 29 তারিখ কলকাতায় আসার পরে বিজেপির সদর দপ্তরে, কলকাতা সদর দপ্তরে তিনি দু দফায় দুটো বৈঠক করেছিলেন। তারপরের দিন সাংবাদিক বৈঠক হয়েছিল এবং কোর কমিটির বৈঠক হয়েছিল। সেটা হচ্ছে সল্টলেকের অলটেয়ার হোটেল, একটা 20 তলায় হয়েছিল, একটা গ্রাউন্ড ফ্লোরে হয়েছিল। তারপরে কি হলো, 31শে ডিসেম্বর তিনি কি করলেন, দলের বিধায়ক এবং সাংসদদের নিয়ে বৈঠকে বসলেন। তারপরে তিনি সায়েন্স সিটি অডিটোরিয়ামে চলে গেলেন। সেখানে তিনি কলকাতা এবং সংলগ্ন এলাকার বৃহত্তর কলকাতার কর্মী সম্মেলন করলেন।
এবং দুটোই কিন্তু ক্লোজ ডোর ছিল, মানে দুটোই কিন্তু লাইভ হয়নি, লাইভ সম্প্রচার হয়নি। এটা আপনারা দেখেছেন। সেখানে কি কি হলো কি না হলো, এবার আপনাদের মধ্যে সবচেয়ে প্রথমে যেটা মনে আসবে যে অমিত শাহ 3 দিনের জন্য কি করতে এসেছিলেন। আমাদেরও মনে সেই প্রশ্নটা ছিল, অ্যাকচুয়ালি অমিত শাহ এসেছিলেন কেন? তিনি কোনো জনসভা করলেন না, তিনি কোনো সরকারি কর্মসূচিতে অংশ নিলেন না, তিনি এসেছিলেন 2026 সালে পশ্চিমবঙ্গের টিম তৈরি করার জন্য। টিম কাদের তিনি মাঠে নামাবেন, কাদের তিনি রিজার্ভ বেঞ্চে রাখবেন, কোন ফার্স্ট 11 খেলবে, তাদের ক্যাপ্টেন কে হবে, শাহী টিমের ক্যাপ্টেন কে। এই কারণে এটাই আমরা থাম্বনেলে রেখেছি যে শাহী টিমের ক্যাপ্টেনটা কে। আজকে আপনারা যে ঘটনা টিভির মাধ্যমে বা কোনো পোর্টালের মাধ্যমে জেনেছেন এবং খবরের কাগজে হয়তো কিছু কিছু কাগজে প্রকাশিত হবে, সেটা হচ্ছে যে দলের যে বৈঠক ছিল বিধায়কদের সঙ্গে সাংসদদের সঙ্গে, যে ছবি দেখা গিয়েছিল যে অলটিয়ার হোটেলে, সেখানে দর্শক আসনে দেখা গিয়েছিল Dilip Ghosh কে। তিনি তো সাংসদ বা বিধায়ক নন, কিন্তু তিনি ডাক পেয়েছিলেন। এ পর্যন্ত গেল। তারপরে মধ্যাহ্ন ভোজের সময় একদম Suvendu Adhikari, Sukanta Majumder, Samik Bhatyacharya এই তিনজনের উপস্থিতিতে Dilip Ghosh কে ডেকে পাঠানো হয় এবং দলের প্রাক্তন রাজ্য সভাপতি, আপনারা জানেন যে তিনি কিছুটা পথভ্রষ্ট হয়েছিলেন বলে অভিযোগ ওঠে, তিনি শটান চলে গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর একটা অনুষ্ঠানে, সেটা হয়েছিল দীঘায়, জগন্নাথ মন্দিরের উদ্বোধনে গিয়েছিলেন। কিন্তু মাঝপথে Suvendu Adhikari, যিনি রাজ্যের বিরোধী দলনেতা, তিনি সাধু সন্ন্যাসীদের নিয়ে একটা অনুষ্ঠান করছিলেন, তার উপর দিয়ে গেলেও তিনি সেখানে পা রাখেননি, তিনি চলে গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর কাছে সস্ত্রীক। তার কিছুদিন আগে যে ঘটনা ঘটে গিয়েছিল, মর্মন্তুদ ঘটনা, মুর্শিদাবাদের ধুলিয়ানে, শামশেরগঞ্জে সংখ্যালঘু হিন্দু, মানে সেখানে মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা সংখ্যালঘু, এই কারণে আমরা সংখ্যালঘু শব্দটা বলছি, হিন্দুদের উপরে নির্যাতন হয়েছিল, একের পর এক কচুকাটা করা হচ্ছিল। সংখ্যালঘু হিন্দুরা, মায়েরা, বোনেরা, দিদিরা, তারা নদী পেরিয়ে তারা চলে গিয়েছিলেন মালদায়, সে খবর আপনারা জানেন। এবং সেই আবহে দিলীপবাবু বিয়ে করেছিলেন, এতে অনেকে অসন্তুষ্ট হয়েছিলেন। সেই অসন্তোষের জের সবচেয়ে বেশি পড়েছিল মুখ্যমন্ত্রীর পাশে বসে হাসি মুখে ছবি তোলার পর থেকে। তারপর থেকে অমিত শাহের কোনো প্রোগ্রাম বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কোনো অনুষ্ঠানে তাকে ডাকা হয়নি। কিন্তু আপনাদের মনে থাকবে একটা সিনেমা, মুম্বাইয়ের একটা চটুল সিনেমা হলেও বেশ কিছু শিক্ষামূলক ঘটনা আছে সেখানে, চাক দে ইন্ডিয়া। চাক দে ইন্ডিয়াতে শাহরুখ খান হয়েছিলেন কোচ, এবং সেখানে আপনাদের মনে থাকবে যে যেটা ফাইনাল ম্যাচ ছিল তার আগে যে সিনিয়র প্লেয়ারটি, যে সিনিয়র মেয়েটি চুকলি করতো, মানে সিনেমার গল্প বলছি, সেখানে যে চুকলি করতো তাকে সাইড বেঞ্চে পাঠিয়ে দেওয়া হয়েছিল, প্রথম 11-য় তাকে রাখা হয়নি। কিন্তু একদম চূড়ান্ত ম্যাচের দিনে অভিজ্ঞ প্লেয়ারের দরকার, এই কারণে তাকে আবার ফিরিয়ে আনা হয়েছিল। এবং একটা টিমকে যখন পুরোপুরি সাফল্য পেতে হয়, বিভিন্ন জায়গায় কোন কোন পজিশনে কে কে খেলবে, যদি ফুটবলের ভাষায় বলা যায় কে স্ট্রাইকার হবে, কে ডিফেন্ডার হবে, কে মিডফিল্ডে খেলবে, কে গোলকিপার হবে, তো এই সমস্ত জায়গায় তো প্লেয়ারগুলোকে সাজিয়ে রাখতে হয়। দিলীপ বাবুকেও কিন্তু দরকার। 2026 সালের বিধানসভা নির্বাচনে জিত অবশ্যই হবে এবং সেই জিতকে একদম সংকল্প করার জন্য, একদম কনফার্ম করার জন্য অমিত শাহের নির্দেশেই কিন্তু দিলীপ ঘোষকে ডাকা হয়েছিল এবং তার মধ্যাহ্ন ভোজের সময় দিলীপ বাবুকেও ডাকা হয়েছিল এবং চারজনের মধ্যে বলা যেতে পারে যে একটা সমন্বয় করিয়ে দেন অমিত শাহ নিজে। এবং এই যে টিমটা, মানে অমিত শাহ সহ যে চারজনের ছবি আপনারা থাম্বনেলে দেখছেন, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, Sukanta Majumder কেন্দ্রীয় মন্ত্রী, Samik Bhatyacharya রাজ্য সভাপতি এবং প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. তো অনেকে বলেন দিলীপ বাবুর সঙ্গে নাকি বনিবনা হচ্ছিল না ইত্যাদি ইত্যাদি, তবে এটার উত্তর বহুদিন ধরেই পাওয়া যাচ্ছিল যে যার হাতে বিজেপির পতাকা থাকবে তিনিই বিজেপি, অর্থাৎ নতুন পুরনো আদি নব্য এই সমস্ত কোনো লড়াই নেই। এটা মিডিয়া করতে পারে, এটা চটিচাটা মিডিয়া করতে পারে, বিজেপি বিরোধী মিডিয়া করতে পারে, বিজেপি বিরোধী দলগুলো, বিশেষত রাজ্যের শাসক দল এবং তাদের সহযোগী যে দলগুলো রয়েছে, অর্থাৎ আমি ইঙ্গিত করতে চাইছি বামফ্রন্ট কংগ্রেস, তারা কিন্তু সবাই চায় যে Mamata Banerjee থাকুন রাজ্যের ক্ষমতায়। তারা বিজেপিকে ঠেকানোর জন্য যে no vote to, no vote to বলে একটা ক্যাম্পেইন হয়েছিল না 2021-এ, তো তারা সবাই মিলে একটা নো ভোট টু বিজেপি সেই ক্যাম্পেইন এবং তার অনুসারী একটা ক্যাম্পেইন আবার হতে চলেছে, আপনারা নিশ্চিন্তে থাকুন। কিন্তু একদিকে সমস্ত কিছু আর একদিকে বিজেপি, মানে একদিকে অনুপ্রবেশকারীদের সমর্থক, একদিকে রোহিঙ্গাদের সমর্থক, একদিকে দুর্নীতির সমর্থক, একদিকে নারী অত্যাচারী, শিশু অত্যাচারীদের সমর্থক, এই তামান্না খাতুনের মতো যে মেয়ের ওপরে যারা বোমা বৃষ্টি করে তাদের সমর্থকরা যেমন থাকবে, অন্যদিকে এসবের বিরোধীরা থাকবে, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। সেটা পরিষ্কার করে অমিত শাহ এই 3 দিন ধরে একদম পাখি পড়ার মতো করে পড়িয়ে গিয়েছেন এবং তিনি তার টিমটা বেছে নিয়েছেন। এবার আপনারা অপেক্ষায় আছেন যে টিমের ক্যাপ্টেন কে, ক্যাপ্টেন কে। নতুন কিছু না, আপনারা সবাই জানেন কে ক্যাপ্টেন। এটা নিয়ে কোনো আলাদা বিজ্ঞপ্তি জারি হয়নি, হবে বলেও আমাদের মনে হয় না, মানে নোটিফিকেশন বা আলাদা করে কোনো ঘোষণা এটা হবে বলে আমাদের মনে হয় না, সেটা হলেও হতে পারে ভারতীয় জনতা পার্টির ব্যাপার। তবে তিনি প্রকাশ্যে এবং বদ্ধদ্বার বৈঠকে, এর পাশাপাশি বিভিন্ন রকমের ইঙ্গিতে আগেও বোঝানোর চেষ্টা করেছেন। এই 3 দিনের সফরে লাগাতার তিনি এই কথাটা বলে গিয়েছেন যে তার টিমের ক্যাপ্টেন হচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. পরিষ্কার, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি হচ্ছেন অমিত শাহের টিমের ক্যাপ্টেন। এবং ক্যাপ্টেন মানে তো একা খেলবেন তা নয়, ক্যাপ্টেনের সঙ্গে গোটা টিম থাকবে। সেখানে শমীক বাবুর গুরুত্ব থাকবে, সুকান্ত বাবুর গুরুত্ব থাকবে, দিলীপ বাবুর গুরুত্ব থাকবে, সবার গুরুত্ব থাকবে এবং পুরো ব্যাকআপটা কিন্তু কেন্দ্রীয় নেতারা দেবেন। ভূপেন্দ্র যাদব, বিপ্লব দেব যেমন পর্যবেক্ষকের দায়িত্বে আছেন, এছাড়া আর যারা দিল্লির নেতারা আছেন তারা থাকবেন। এ রাজ্যের যারা বিজেপির শীর্ষ নেতারা আছেন, বিভিন্ন পদে সাংগঠনিক দায়িত্বে আছেন, তারা থাকবেন, সাংসদরা থাকবেন, বিধায়করা থাকবেন। তবে গোটা টিমটার মুখ হবেন Suvendu Adhikari. এই Suvendu Adhikari কে অনেক লড়াই করতে হচ্ছে। গত 5 বছর ধরে তার বিরোধী দলনেতা হওয়ার পর থেকে একটা সভারও অনুমতি পুলিশ প্রশাসন দেয় না। একইভাবে শুক্রবার দিন মালদার চাঁচলে তার একটা সভা রয়েছে, তারও অনুমতি নিতে হয়েছে হাইকোর্ট থেকে। পুলিশ প্রশাসন তাকে অনুমতি দেয়নি এবং সেই অনুমতি পাওয়ার পরে সেই সভা মঞ্চ তৈরি করার কাজ শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ নববর্ষ থেকেই কিন্তু একদম মাঠে নেমে পড়লো ভারতীয় জনতা পার্টি। আর আপনারা অনেকে বলছিলেন যে ভারতীয় জনতা পার্টির ভিতরের যে খবরগুলো দিলে সেখানে অনেক সময় অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, এই কারণে আমরা একদম ভেতরে কি কি আলোচনা হয়েছে ক্লোজ ডোর বৈঠকে সেটা আমরা আপনাদের কারো কারো পরামর্শ মেনে আপাতত দিচ্ছি না। তবে যেটুকু বলার সেটা হচ্ছে যে এই যে মালদায় যাচ্ছেন, মালদা হচ্ছে উত্তরবঙ্গ, মালদা থেকে শুরু। তো মালদায় যাচ্ছেন শুভেন্দুবাবু জানুয়ারির 2 তারিখে এবং জানুয়ারিতেই তার ঠিক 15 দিন পরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উত্তরবঙ্গে সভা করবেন এবং মালদাতেই সভা হবে। এটা পূর্ব নির্ধারিত, তবে সূচি এখনো তৈরি হয়নি। যারা ভিভিআইপি হন তাদের সূচি ওইভাবে আগে থেকে বলা হয় না, উনি ওই সময় ওখানে যাবেন, এই সময় খাবেন, এখানে বক্তৃতা দেবেন, এইভাবে হয় না। এটা হচ্ছে প্রোটোকল। ফলে এখনো পর্যন্ত প্রধানমন্ত্রীর সূচি তৈরি হয়নি। প্রাথমিকভাবে যেটা একদম সিদ্ধান্ত হয়ে গিয়েছে যে মালদাতেই সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এখনো পর্যন্ত শিডিউলটা পাঠানো হয়নি, মোটামুটি এটা নিশ্চিত হয়ে গেছে। মানে অমিত শাহ দিল্লি ফিরে গেলেন, আর ওদিক থেকে আবার প্রস্তুতি শুরু হলো প্রধানমন্ত্রীর আসার। আর এর মাঝে যেটা হতে থাকবে, মানে ইংরেজি নববর্ষ আর বাংলা নববর্ষ, একদম শুরুতে যেটা বলছিলাম 1 জানুয়ারি 2026 থেকে 14 এপ্রিল 2026, এর মাঝে না প্রচুর কুকথা শুনবেন, প্রচুর মানে আবর্জনা এই গঙ্গা দিয়ে বয়ে যাবে, অনেক মানে যা তা হবে, লোকে বিভিন্ন রকমের নেতারা বিভিন্ন রকমের কথা বলবেন, গরম গরম কথা হবে, অনেক রকমের কুকথা বেরোবে, লাভাস্রোত, কুকথার লাভাস্রোত বেরোতে পারে। ফলে আপনারা সবাই একটুখানি সাবধানে থাকবেন, ভালো থাকবেন, ঠান্ডা মাথায় থাকবেন, প্ররোচনায় পা দেবেন না। আর নতুন বছর সবার অবশ্যই ভালো কাটবে, সেই শুভকামনা তো আমরা অবশ্যই আপনাদের জানাচ্ছি। নতুন বছর মানে ইংরেজি বছরের শুরু এবং বাংলা নববর্ষটাকেও আমরা ধরছি নতুন বছর, মানে এই দুটো নববর্ষের মধ্যে যা যা কিছু বড় বড় ঘটনা সেগুলো ঘটবে। এবং এই যে অমিত শাহ তিনি ফিরে যাওয়ার আগে একটা কথা অন্তত আমরা বলতে পারি যে তিনি কি বলেছেন, যদিও সেটা লাইভ সম্প্রচার হয়নি বা কোনো বাইট নেই, সেটা ভারতীয় জনতা পার্টির তরফে অমিত শাহের ইচ্ছাক্রমেই সেটা ক্লোজ ডোর বৈঠক হয়েছিল এবং সেখানে অমিত শাহ তাদের যে শীর্ষ নেতা, তাদের যে টিম তিনি সাজিয়েছেন, সেই টিমকে তিনি বলেছেন যে দিল পে লিখলো সরকার হামি লোক বানায়েঙ্গে, মানে কি তোমরা সবাই হৃদয়ে লিখে নাও, সরকার আমরাই তৈরি করব।
পরিষ্কার বুঝতে পারলেন? এটাই হচ্ছে মূল থিম। আর তার টিমে কে কে, তার টিমে ক্যাপ্টেন কে, সেটাও পুরোপুরি পরিষ্কার হয়ে গেল। আর কোনো কনফিউশনের জায়গা নেই। আপনারা যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এই কন্টেন্ট কেমন লাগলো, এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এর পাশাপাশি যারা প্রথমবার দেখছেন তারা নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদেরই অনুরোধ মেনে, আপনাদেরই পরামর্শ মেনে আমরা কিউআর কোড দিতে শুরু করেছি। সেই কিউআর কোডে সরাসরি মোবাইল থেকে স্ক্যান করে ইউপিআই এর মাধ্যমে আপনারা আর্থিকভাবে নবান্ন নিমন্ত্রণের পাশে থাকতে পারেন। এই নতুন বছর এবং অবশ্যই বাংলা নতুন বছর, এই মধ্যেকার 3.5 মাস আপনাদের খুব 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 ভালো কাটুক, এই শুভকামনা করে পরমেশ্বরের কাছে, জগদীশ্বরের কাছে সেই প্রার্থনা করে আপনাদের এবং আপনাদের পরিবারের, আপনাদের পরিজনদের সবার সর্বাঙ্গীন কুশল কামনা করে আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। শুভ ইংরেজি নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।